প্রতি মাসে একটা করে শর্টস ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজেশন না করেও দুই লক্ষ টাকা ইনকাম করা কিন্তু সম্ভব। সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি। এখানে দেখতে পাচ্ছেন উনিশ দিন আগে আমরা কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, এই ভিডিওতে সতেরোশো ভিউজ হয়েছে। চ্যানেলের নাম এবং সাবস্ক্রাইবার্সটা একটু ভালো করে খেয়াল করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ফান এলটিডি উনিশ হাজার দুইশো বাইশটি সাবস্ক্রাইব সংখ্যা। এখান থেকে আপনারা চ্যানেলের নাম, লোগো এবং সাবস্ক্রাইব সংখ্যাটা একটু দেখে নেন। এখানে উনিশ হাজার দুইশো বাইশটি সাবস্ক্রাইব সংখ্যা, কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি। আমরা যদি আর্ন সেকশনে যাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি। সো এখানে এক মাসে কিন্তু একটা মাত্র শর্টস ভিডিও আপলোড করেছি, তা আবার সতেরোশো ভিউজ হয়েছে। আমরা এই চ্যানেলের ইনকাম যদি আপনাদেরকে দেখি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা ফান এলটিডি, এই যে লোগো, এই যে সাবস্ক্রাইব উনিশ হাজার দুইশো বাইশটার মতো, এবং এখানে টোটাল ভিউজ ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশটি। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আর্নিং কত হয়েছে এক হাজার নয়শো অষ্টআশি ডলার, যেটার বাংলাদেশি বাজার মূল্য কিন্তু দুই লাখ টাকার উপরে। একটা মাত্র শর্টস ভিডিও আপলোড করে এত টাকা ইনকাম করা আদৌ কি সম্ভব? গত দুই দিন আগে আমার সাথে একজন যোগাযোগ করছে হোয়াটসঅ্যাপে, অনেকদিন হলো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। সে আমাকে একটা স্ক্রিনশট দিয়ে বলতেছে যে ভাই এই যে স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, চ্যানেলটাতে ছয়শো উননব্বইটি সাবস্ক্রাইব সংখ্যা এবং এই চ্যানেলের ডলার দেখাচ্ছে অষ্টানব্বই। সো আমাকে বলতেছে যে ভাইয়া আমি তো চ্যানেল খুলেছি, চ্যানেল খুলে আমাদের চ্যানেল এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ওয়াচ টাইম এখনও পূরণ হয়নি। আমি ইউটিউবে ভিডিও দেখলাম যে এগুলো পূরণ না করেও নাকি ইনকাম করা যায়, ইনকামটা আমরা কীভাবে আমাদের পকেট অব্দি নিয়ে আসবো বা কীভাবে উইথড্র করবো এটা যদি একটু বলতেন আমার অনেকটাই উপকৃত হতো, অনেকগুলো টাকা আটকে আছে। সো তার কথাটা শোনার পরে আমার একটু কেমন জানি লাগলো যে আসলে কীভাবে সম্ভব, চ্যানেল মনিটাইজেশন হয়নি, অনেকগুলো ডলার আছে, টাকা আটকে আছে, কীভাবে টাকাগুলো উইথড্র করবো। সো তার সাথে আমি বিস্তারিত কথা বললাম। কথা বলার পরে সে আমাকে একটা স্ক্রিনশট দিল। এই যে স্ক্রিনশটটা, স্ক্রিনশটে দেখাচ্ছে যে অষ্টানব্বই ডলার সে ইনকাম করেছে এবং পার ভিডিওতে এক ডলার করে ইনকাম করেছে। চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা দেখতে পাচ্ছেন ছয়শো উননব্বইটি। সো অ্যাপ্লিকেশনটা যখন আমি দেখলাম বা স্ক্রিনশটটা আমি যখন দেখলাম, ভাইটা ইন্ডিয়ার, তার চ্যানেলের একটা স্ক্রিনশট আমাকে দিয়েছে। সো আমি যখন স্ক্রিনশটটা দেখলাম তখনই বুঝতে পারলাম যে হ্যাঁ, ভিডিওটা কাদের ভিডিও আসলে দেখেছে। ইন্ডিয়ার কিছু ইউটিউবার আছে, বাংলাদেশের কিছু ইউটিউবার আছে যারা কিন্তু অনেক বড় বড় ইউটিউবার, চ্যানেলে অনেক সাবস্ক্রাইব আছে, তারা এই ধরনের ভিডিও বানাচ্ছে যে কোনো প্রকার মনিটাইজেশন ছাড়া আপনি ইনকাম করতে পারবেন, ইউটিউব আপনাদেরকে ইনকাম দিচ্ছে, অথবা আর লাগবে না এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। ভিউ কামানোর জন্য বা টাকা ইনকাম করার জন্য তারা যে কত কি করতেছে, কত যে নিচে নামতে পারে, সেটা কিন্তু এটার বাস্তব প্রমাণ। সো এই ভাইটাকে আমি কিভাবে বোঝাবো, ভাইটা কোনোভাবেই বুঝতেছে না যে আমি কত রকম করে বলতেছি যে ভাই এটা আসলে ফেক, এটা কোনোভাবেই সম্ভব না। সে বলতেছে ভাই আপনি তাহলে ঠিকঠাক মতো জানেন না, সো আপনি কিছু ভিডিও দেখেন, কিছু ভিডিও লিঙ্ক দিল, যেমন ইউটিউবার হও, বাংলাদেশের কিছু ইউটিউবার আছে, কিংবা ইন্ডিয়ার হচ্ছে আপনার কিছু চ্যানেলের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিল এবং ভিডিওর লিঙ্ক দিল, যে ভিডিওগুলো দেখেন। তো ভিডিওগুলো দেখার পর আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে এটা একদমই টোটালি ফেক। তারা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য কিন্তু এরকমভাবে ভিডিওগুলো বানাইছে যে আর সাবস্ক্রাইব লাগবে না, আর ওয়াচ টাইম লাগবে না, এখন জিরো সাবস্ক্রাইব থেকে ইনকাম শুরু। এই যে দেখতে পাচ্ছেন ইনকাম, আমাদের চ্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, শুরুতে কিন্তু আপনাদেরকে দেখাইছি, দেখেন এখানে আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়নি এবং এক মাসে উনিশ দিন আগে কিন্তু আমরা একটা শর্টস ভিডিও আপলোড করেছি। এই চ্যানেলের ইনকাম কিভাবে সম্ভব, এখান থেকে দেখতে পাচ্ছেন উনিশশো অষ্টআশি ডলার কিভাবে সম্ভব ভাই, এটা কি মেনে নেওয়া যায়?
এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটার কাজ কি অনেকেই কিন্তু জানেন না। এখানে কিন্তু ফেক ইনফরমেশন দেওয়া হচ্ছে, পাশাপাশি এই অ্যাপ্লিকেশনের দ্বারা অনেক কিন্তু বেটিং সাইডের কিছু অ্যাপ্লিকেশনের অ্যাড শো করানো হচ্ছে। বিশেষ করে এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে আপনি ভালো কিছু পাবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ট্যাগ জেনারেটর আছে, এক্সপ্লোরার আছে, কিংবা কিওয়ার্ড সাজেস্টেড আছে, ট্যাগ জেনারেটর আছে, থাম্বনেল ডাউনলোড আছে, এক্সপ্লোর চ্যানেল আছে। অর্থাৎ আপনার চ্যানেলের কিছু অ্যানালাইটিক্স আপনি এখান থেকে খুঁজে খুঁজে বের করতে পারেন। কিন্তু ইনকামটা এটা কিন্তু একদমই ফেক, কারণ যে চ্যানেল মনিটাইজেশন হয়নি সেই চ্যানেলে কোনোভাবে ইনকাম হয় না। ইউটিউব অ্যাড দেখাতে পারে, ইউটিউব অ্যাড দেখায় সেই ভিডিও থেকে যে ইনকামগুলো হবে সেটা কিন্তু ইউটিউব নিজে নিয়ে নেবে, আপনাদের কাউকে কিন্তু ইনকাম দিবে না। সো এই ভাইটা কিন্তু আমাকে একদম কনফিউশন করে ফেলছিল প্রথমে, যখন তার সাথে আমার যোগাযোগ আদৌ হয়নি। আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেক কিছু লিখতেছিল যে ভাই আপনি আমার সাথে একটু কথা বলেন, আমি আপনাকে অনেক টাকা দিব, এই করবো সেই করবো, আমার অনেকগুলো টাকা আটকে আছে। তো এত অনুরোধ বিনুরোধ করার পর আমি যখন স্ক্রিনশটটা দেখলাম তখন দেখলাম যে আসলে এটা কিন্তু সে একটা স্ক্যামের মধ্যে পড়েছে। অর্থাৎ কিছু ভিডিও দেখার কারণে তার আর কি কনফিউশন তৈরি হয়েছে যে আসলে আমি যে ইনকামগুলো করেছি ইনকামগুলো আদৌ আমি পাবো কিনা, এরকম অনেক টেনশনে আছে, ডিপ্রেশনে আছে যে নতুন চ্যানেল থেকে যদি এরকম দশ বারো হাজার টাকা ইনকাম হয় তাহলে খারাপ কি, মনিটাইজেশন তো হয়নি, মনিটাইজেশন না হলে তো আরও ভালো, তাহলে ইনকাম হচ্ছে। তো অ্যাপ্লিকেশনটা কিন্তু পুরাই ভুয়া এবং এখানে যারা ভিডিও বানিয়েছে, বিশেষ করে ইন্ডিয়ার কিছু ইউটিউবার আছে, বাংলাদেশের কিছু ইউটিউবার আছে, যারা এই ভিডিওটা বানাইছে তারা কিন্তু শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায় ভিডিওগুলো বানাইছে। এ ধরনের চ্যানেল থেকে কিন্তু কোনো প্রকার ইনকাম হবে না। আপনি ইনকাম তখনই করতে পারবেন যখন আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে এবং আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে। মনিটাইজেশন অন করার পরে যখন আপনার ভিডিওতে অ্যাড শো করবে তখন থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া নতুন চ্যানেলে আপনি ইনকাম করতে পারবেন স্পন্সরের মাধ্যমে, সেটা আপনি অন্য কোনো থার্ড পার্টির কাছ থেকে। ইউটিউব থেকে কিন্তু আপনি কোনোভাবেই এই মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন না। বিশেষ করে যারা নতুন ইউটিউবার আছেন তারা সবসময় চোখ কান খোলা রেখে কাজ করবেন, কারণ ইউটিউবে কিন্তু ভিউজ আনার জন্য বা টাকা ইনকাম করার জন্য আমাদের মতো কিছু ইউটিউবার আছে যারা কিন্তু যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আমাদের কাছ থেকে আপনারা কি শিখতেছেন, কি জানতেছেন, কি বুঝতেছেন, এগুলো আমরা চিন্তাভাবনা করতেছি না। অনেক ইউটিউবার আছে এগুলো চিন্তাভাবনা করেও না, তাদের চিন্তাভাবনা যে আমাদের ভিডিওতে ভিউজ হলে ইনকাম হবে। আপনাদের বোকা বানিয়ে আমরা কিন্তু ইনকাম করে নিচ্ছি, এরকম অনেক ইউটিউবার কিন্তু আমরা আছি। তাই আপনারা যদি সতর্ক না হন, আপনারা যদি এই বিষয়গুলো না বুঝেন তাহলে কিন্তু আপনাদের ভালো করে আমি বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং কিছু কিছু ভিডিও আছে সেই সমস্ত ভিডিও আপনারা এড়িয়ে চলবেন এবং একটা ভিডিও দেখেই চোখ কান বুজে সেটাকে আপনারা বিশ্বাস করবেন না। যদি আপনারা বিশ্বাস করেন তাহলে কিন্তু অনেক বড় একটা ধোকায় পড়ে যাবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা চোখ কান খোলা রেখে ইউটিউবে জার্নিটা স্টার্ট করবেন এবং যেভাবে কাজ করতেছেন নিজের উপরে ভরসা রাখবেন, তাহলেই কিন্তু সাকসেস পাবেন। অবশ্যই মনিটাইজেশন ছাড়া কিন্তু ইউটিউব থেকে ইনকাম করার অন্য কোনো উপায় নাই। হ্যাঁ, সেটা থাকলেও কিন্তু স্পন্সরশিপ, সেটাও কিন্তু আমি বলেছি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।